সিরাজগঞ্জ সদর উপজেলার মাসুমপুর নতুন পাড়ায় ভিক্ষুক সালেয়া বেগমের কাছ থেকে উদ্ধার হওয়া দুই বস্তা টাকা গণনা শেষ হয়েছে। দুই বস্তায় মোট 1,26,000 টাকা পাওয়া গেছে। বাকি আরও অনেক নোট ও কয়েন রয়েছে যা ব্যবহারযোগ্য নয়। বৃহস্পতিবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টা 30 মিনিট পর্যন্ত পাইওনিয়ার কেজি অ্যান্ড হাই স্কুলের পেছনে গ্রামবাসী একত্র হয়ে টাকা গণনা করেন। দীর্ঘ 40 বছর ধরে ভিক্ষা করে জমানো এই টাকা উদ্ধারের ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। সিরাজগঞ্জ পৌরসভার 1 নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর শিপু বলেন, পুরো দুই বস্তা টাকা গুনে দেখা গেছে 1,26,000 টাকা ভালো আছে, বাকি টাকাগুলো পচে নষ্ট হয়ে গেছে, ব্যবহার করা সম্ভব নয়। এখন গ্রামবাসী ও আত্মীয়দের নিয়ে বসে সিদ্ধান্ত নেওয়া হবে, এই টাকাগুলো সালেয়া বেগমের চিকিৎসার কাজে ব্যয় করা হবে। প্রায় 65 বছর বয়সী সালেয়া বেগম দীর্ঘ 40 বছর ধরে ভিক্ষা করে আসছিলেন। তিনি সিরাজগঞ্জ শহরের কওমি জুট মিলে বারান্দায় বসবাস করতেন। সবাই তাকে সালে পাগল নামেই চিনতেন।